আমাদের এখানের ক্ষেতের মাছ কিন্তু অনেক। এই ওই মাছটি খাইতে বেশি মজা। ওই যে অনেক মাছ। আচ্ছা, এটা কয়জনের বাগাবাগিটা হইব কাকু?
হ্যাঁ
কয়জনের হইব বাগদা?
তোমরা নেবা দুইজন, আমরা তিনজন।
ও হাই
হ্যাঁ হ্যাঁ
না
হ্যাঁ
হ্যাঁ এটা কথা
হ্যাঁ।
মাছ নো টকিং।
এটা না, এটা এটা কইছি এত কথা তুমি বলতে না, এটা ইংরেজি,
এটা ইংরেজি আছে, ইংরেজি কোনটা কইছেন?
এটা আমরা বলতেন
আমি বুঝতাম না। আয় তোরা কয়টা ঢুকাইছস? এটার ভিতরে কয়টা আছে? তরকারি হইব বাবা।
মুড়ি মুড়ি
তুই কয়টা দিছ? দিছ কয়টা ওয়া করছস? ও ওইটা পরে করছস। তোরা আনছস না? তোরা আবার এনে কেন? তোর তো অনেক সুন্দর।
এই একটা গামলা আনছি রে, ধরেন তো একটা গামলা আনছি রে,
কি বলানতে হবে।
একটা গামলা আনতে ধরেন।
এই যে দেখেন আমাদের ক্ষেতের মাছ, খেতে কিন্তু অনেক মাছ হয়েছে।
এই যে
এই মাছটি অনেক ভালো খাইতে। শিং মাছের চেয়ে এটি খাইতে ইচ্ছে হইতাছে। এটি বোনাবাজি মজা লাগে।
এই হিঙ্গি তোল না না, এই তো কই তুলিস না।
শিং মাছ কি আপনাদের কাছে ভালো লাগে না?
কি রে বিড়ি বালাই
আগের মিং আছে বেটি,
হ্যাঁ না, আমরা যে চাষ করি এটা আসলে মজা না।
লাগবে লাগবে না লাগবে দৌড় আনছি তো ওখান জায়গা
লাগবে কুড়ি বেরান ভালা। আগে তো বড় বড় লাগবা দিন না।
কি? হ্যাঁ
ছোটবেলা যে একবার মারতাম
হ্যাঁ,
সিদ্ধি ভাইয়াটা কিছু করতো
রক্ত হয় কেন?
হ্যাঁ
রক্ত হয় কেন লাগে?
কি কইছে সাতটা মাগুর মাছ কাটলে দুইটা লাগবে মাংস রক্ত হইব তাহলে জানো
রক্ত হয় নাকি তাই? ওরে বাবা।
আগুয়া কুচিয়া
আচ্ছা তাহলে আজকে আমরা খাবো। ওই যে এগুলো ওরা খায় না নাকি? এগুলোতে রক্ত হয় মাছে কি আবার রক্ত? হ্যাঁ হবে হবে বাগাবাগি এখন।
দেখতে দেখতে এখন ডালো।
বেশি। ও এই যে এখন দেখি সর। কত লিটার তেল লাগছে?
1.5 লিটার তেল লাগবে,
1.5 লিটার দাম কত?
110 লিটার।
সেচ দে, ওটা দরকার আছে, মেশিন দিতে পারলো। এটা তো ঠিকই কাছে তো, এই জন্য। তোরা কি আরো না না পানি ছেড়ে দিছে? আয় রে। হ্যাঁ
মাছ নাই
হ্যাঁ, না থাকবো না,
যেমন থাকবে থাকবে
এখন ভাগাভাগি হবে। কি খাইলে?
গালা মারবো রে বেটা
হরুয়া খাইলে ভিটামিন, মানে ঝুল বলতেছে আর কি, নেত্রকোনাতে হরুয়া কয়।
এটা তো বন্ধ
খাবার না হয় দেশি হচ্ছে।
বন্ধ সাত লাগবো তো
দেখেন মানে এটি কেমনে এই স্বাদ থেকে কিন্তু ক্ষেতের মাছের মজাই আলাদা।
এই যে বলছি না দেশি মাছ এগুলো গো।
আচ্ছা, না টোটালি কত টাকার মাছ হইব মনে হয়?
দুই নিলে 3000 টাকা মরবো মাছ।
সত্যি
হ্যাঁ, এটা মাছ তো নাই।
তাই?
আরে না, একটা ছোট বাড়ি লিও তোমরা হয়তো ভাবি, এ ভাবি কোন হয় এটা কই এ ওটা বাড়ি লিও কোনটা এটা তোমরা মাছ করে আমাদের
এটা আমরা এটা কালাটা
এখন এইগুলো হচ্ছে যেগুলো বড় বড় বড়গুলো আলাদা রেখেছে, যেগুলো মোটামুটি বড় ওইগুলো আলাদা রেখেছে, আর ছোটগুলো হচ্ছে আলাদা। তো ভাগাভাগি
আমার তো নাই।
ভাগাভাগি শুরু হয়ে গেছে দেখেন।
না না না, সব মিশা মিশা সব মিশা। এই তো মাছ, এই মিশা সব।
এই যে ভাগাভাগি শুরু হয়ে যাচ্ছে, মানে ভাগাটা হচ্ছে যে একটা বাটির মধ্যে এই যে মানে ওরা মিসকিন করছে।
ভাবি, হ্যাঁ দুইটা টাকা আমার পাঁচটা 10,000 বাসন।
পাঁচটা?
আমরা 7টা টাকা কম পাঁচটা বাসন। তোমরা দুইটা দিলাই বাসন।
বাচ্চা ছেলে মাছ নেওয়াতে প্রান্তর দাদা কতটাই না রাগ করলো।
একটা হইলে হতো নাকি? একটা দুইটা বন্ধ দিলে হতো না?
হ্যাঁ হ্যাঁ, একটা না দুইটা দেয়া দেখ
হতো না? তাহলে কোনটা হচ্ছে আমরা কিটা কই?
তাহলে কয়টা হয়েছে? পাঁচটার মধ্যে চারটা।
চারটে হইতো।
এই যে দেখেন এখানে হচ্ছে ভাগাভাগি হবে, মানে একটা দুইটা তিনটা।
বলে দিবে করে বলে।
এটা তো হইব তে আমার বাড়ি কে রে?
না, এটা
আর একটা তো সরবে না, তিনটা না, আর আমরা তো দুইটা হালাই দিছি, বুঝুন নি আই তুমি ভাগ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, পাঁচটার মধ্যে দুইটা মানে ডাবল দিয়ে দিছে আর কি।
তো হ্যাঁ, এটা তো আমার ঠিক।
আর দিব পারে বরে না।
ঠিক আছে না?
2 3 4 5 6 5 এই একটা না।
আর একটা ছোট বাটি হইলে
না, এই দুইটা হিং তুলে না রে।
শিংগুলা দামি মাছ, তাই আলাদা করা হইতেছে।
হিন্দি দিস না।
না, এখন এক হচ্ছে কাঁচা থেকে ওর হাফ করে।
কমা হয় না।
হুম হুম শেষ।
দু তিন দিয়া পয়সা হইব।
বেশি হয়ে যাবে। হ্যাঁ, মাপ তো মাপে মাপে সঠিক থাকতে হবে।
আর এটি
আমরা
আচ্ছা, তাহলে না থাক।
না, বন্ধ তেলের বন্ধ দাও নিলাম।
মাত্র 110 টাকা। কি টাকা কম, মাত্র 120 টাকা।
এই যে
আমাদের হচ্ছে দুইটাই হয়েছে। তাহলে মেশিন ভাড়া?
বাদ দিলি জয়।
আচ্ছা।
ঠিক আছে।
আমারে।
আই লাইটা বর্তমান লাগে আনছি না ফাঁকা তো। এটা আমি আগলা কেটেছি।
ও, স্পেশাল নিতে চাচ্ছে, অনেক বড় তো।
এটা আমি ফাঁকা তো
মানে হচ্ছে এই চারটা এখানে পাত্র রাখা হয়েছে, একটা দিচ্ছে। দেখেন, একটা কই, দুইটা কই, তিনটা, চারটা। তো এভাবেই ভাগাভাগিটা হয়।
শুনতে থাক, শুনতে থাক।
এখন টাকি মাছ যাচ্ছে, দুইটা, তিনটা, চারটা। মানে যেগুলো একটু বড় এগুলো একটা একটা করে দেয়, ছোটগুলো হচ্ছে ছোট কিছু দিয়ে এটাকে দেয়।
রাখিয়ে দে। রাখিয়ে তুল।
টাকি যাচ্ছে এখন। তিনটা, চারটা, এই যে পাঁচটা ভাগ। এটা।
বালতি এত লাভ কি জায়গা দাও।
তুল, তুল।
লুলো এটা নাকি তাই?
1 কেজি লাঠি মাছের দাম কত? আর দেখেন একটা একটা করে হচ্ছে ভাগ হচ্ছে। না, বিশেষ এটা অনেকটা পরিশ্রম হয় তো।
কয়েকটা বাকি আছে।
ভাগে এতগুলো পড়েছে, একজনের ভাগে এতগুলা, আরেকজনের ভাগে
এতগুলা।
নেও গো মাস্টার, নেও যাও এটা। তাহলে হ্যাঁ, যাবে আপনাদের মন অনুযায়ী এভাবে করো।
বেশি তাইলে তো এরমই।
ভালো মাছ হইছে, আমি ভাবছি হইতোই না।
এই বড়টার লগে দুইটা হিং বালাও, বড়টা আমার আমাদের হালাও, বড়টার লগে দুইটা হালাও।
আচ্ছা, যেটা বড় যাচ্ছে এটার জন্য হচ্ছে তাই দুইটা যাচ্ছে, মানে বড়টা তো একটু বেশি বড়, এটার জন্য ওরা কাকুকে খুশি হয়ে যায়।
তুমি বাদ পারবো রে। আমি দিতেই চাইতে না।
আমি তো ভাবছি তো হুলদার হিন্দা দেখছি না, গেছি না আমি কই কি কি।
এই মাছটা এই চাল হয় নি।
পরে হেব লাগিয়ে দি কি বালাই গো।
আরে
এই যে দুইটা।
দুইটা হচ্ছে না।
দেখেন ভাগ।
তুই তো
এই তিন কয়টা পড়ে গেছে?
তিনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বস বস।
দেখেন তিনটে পড়াতে কি মনে হয় যে না বেশি বেশি না, ভাগের পরে বেশি না, নাহলে একজন মন খারাপ করবে আরেকজন।
তিনটা মার দে। হ্যাঁ, সালাম মারবো।
ভাগাভাগি গুলা আসলে যে ওরা পরিশ্রম করছে।
আর মাছ নাই।
আপনারা ডিমের আগে কি করেন, মাছগুলো খেয়ে ফেলেন, পরে আবার মাছের পিছনে দৌড়েন। এগুলো থাকতো, ডিম ছাড়লো, অনেকগুলা বাচ্চা হইতো। এই যে, এটা হচ্ছে মাছ ধরার পরে দেখেন এরকম পলি নিয়ে হচ্ছে মাছ।
জ্বালাও একটু জ্বালাও।
এর মধ্যে পানি রাখছোস না?
তাহলে কই জ্বালাইও?
না, চলবো তোদেরও। এই যে ফিনিশিং, এখানে হচ্ছে দুই ভাগ এক জায়গায় রাখা হয়েছে, এখানে এক ভাগ, এখানে এক ভাগ।
লাল বালতিটা আমরা এই মাসে
তো ভাগাভাগি শেষ। ফিনিশিং।